এই মাত্র একটা ট্রেন ঢুকছে, কি একটা সাউন্ড দিল রে ভাই, মাথাটা পুরা হ্যাং করায় ফেলাইলো। প্রচুর মানুষজন নামছে অটো থেকে, অটো থেকে বলে কি কইলাম আমি অটো। ওই এই যে ট্রেন মাথা ঘুরাইবো এখন, ঠিক আছে? ট্রেনের এই যে পুরা ট্রেন, ট্রেন বিচ্ছিন্ন হচ্ছে আর কি। এই যে শুধু ট্রেনটা এখন মাথা ঘুরাইয়া আবার ওই উল্টা পথে গিয়া ও যে সামনে যে মাথা আছে ওইখানে গিয়া লাগবো। এই যে ট্রেনের ইঞ্জিন কিভাবে যায়, এক মাথা আরেক মাথা গিয়া এখন সেট হবে ওই পাশে, আবার গাজীপুর থেকে আবার উল্টা দিকে ঢাকার উদ্দেশ্যে যাবে আর কি। এই যে ঘুরতেছে, এই যে চলে যাচ্ছে ট্রেন, ট্রেনের মাথা। ওকে, এদিকে ট্রেন দাঁড়ায় আছে, ওই যে ওদিক দিয়ে ঘুরবো, ওই সামনে থেকে ঘুরা পরে আবার ঢুকবো এই রোড দিয়া, এই লাইন দিয়া। Crossing, crossing.